তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন তিনি রাজশাহী অভিমুখে যাত্রা করবেন, কিন্তু ডাক্তার তাকে বলেছেন, হুজুর, শারীরিক অসুস্থতার কারণে আপনাকে সেই অভিমুখে যাত্রা করা সঠিক হবে না। মৌলানা ভাসানী বলেছেন, আমি কোনো অসুস্থ শারীরিকভাবে হতে পারি, মন মানসিকতার দিকে এদেশের কোটি কোটি মানুষের আজকে দায়িত্ব আমার। আমি এদেশের ব্রিটিশ শাসকের বিরুদ্ধে লড়াই করেছি, আমি লড়াই করেছি পাকিস্তানি শাসকের বিরুদ্ধে 23 বছর রাজপথে। আজকে যদি ফারাক্কাবাদ নির্মাণ হয়, আমার উত্তরবঙ্গের হাজার হাজার একর জমি পতিত হবে। আমি মনের এবং কনফিডেন্স ছিল। তিনি রাজশাহীর অভিমুখে যাত্রা করেন। তিনি 12ই মে রাজশাহী মাদ্রাসা মাঠে তিনি এদেশের সকল রাজনীতিবিদদেরকে আহ্বান জানিয়ে বলেন, আসুন ঐক্যবদ্ধভাবে ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। সেদিন সকল রাজনীতিবিদরা মৌলানা ভাসানীর নেতৃত্বে রাজশাহীতে কনসার্ট অভিমুখে যাত্রা করেন। একমাত্র ওই সময় আওয়ামী লীগে ব্যতীত যারা সকল দেশপ্রেমিক রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, সাংবাদিক সহ সর্বস্তরের মানুষ মৌলানা ভাসানীর সেটাকে সাধুবাদ জানিয়ে তাদের সাথে ঐক্যমত প্রকাশ করেন। আজকের প্রিয় সাথী বন্ধুগণ, আজকে এই 16ই মে আমরা সেই স্মৃতিচারণ করছি যা 1976 সালে মজলুম জনতা মানুষের আমাদেরকে শিক্ষা দিয়েছেন, গণতন্ত্রের শিক্ষা, প্রগতির শিক্ষা, সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা, আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ লড়াই করার শিক্ষা। তাই প্রিয় সাথী বন্ধুগণ, আজকের আমরা মনে করি 1976-এর 16ই মে আমাকে মৌলানা ভাসানীর স্মৃতিচারণকে আমরা ধারণ করে লালন করে, মৌলানা ভাসানী আমাদের নেতা ছিলেন, নেতা ছিলেন মেহনতি মানুষের নেতা, এদেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষের নেতা। এদেশে পাকিস্তান হওয়ার পর সর্বপ্রথম রাজনৈতিক দল গঠন করেন মজলুম জনতা ভাসানী 1949 সালের 23শে জুন আওয়ামী মুসলিম লীগ, সেখানে সেক্রেটারি জেনারেল ছিলেন শামসুল হক। আজকে সেই শেখ মুজিব ছিলেন জয়েন্ট সেক্রেটারি। তারা আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য 1954-র যুক্তফ্রন্ট নির্বাচন হয়েছিল, বিজয় হয়েছিল। হোসেন সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রীর জন্য একটি চক্রান্ত ষড়যন্ত্র করে সেই পাকিস্তানকে পক্ষে, পশ্চিমাদের শাসকের পক্ষে, সাম্রাজ্যবাদের সেই পক্ষে হয়ে তিনি প্রধানমন্ত্রী হওয়ার জন্য ষড়যন্ত্র করেছেন হোসেন সোহরাওয়ার্দী। আর হোসেন সোহরাওয়ার্দী সেই শেখ মুজিবকে নেতা বানানোর বিভিন্নভাবে বর্জুয়াদের কাছ থেকে টাকা অর্থবিত্ত নিয়ে নেতা হয়েছেন। ঠিক শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা আজকে এদেশের একনায়কতন্ত্র করেছেন 16 বৎসর। তার পিতাও ছিলেন 72 থেকে 75 সালের আওয়ামী বাকশালীর দুঃশাসন। এই শেখ মুজিবের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলেন মজলুম জনতা মনোয়ার। তিনি বলেছিলেন, গণমানুষকে ঐক্য করতে হবে, জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। কাজেই তিনি কাউকে ভয় পেতেন না, তিনি সবসময় আত্মবিশ্বাসী ছিলেন, তিনি গণমানুষের পক্ষে ছিলেন, গণতন্ত্রের পক্ষে ছিলেন, প্রগতির পক্ষে ছিলেন। আজকে সেই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তিনি জোর লড়াই করেছেন। যখন তিনি তার কনসার্টের অভিমুখে যাত্রা করে লক্ষ লক্ষ জনতার সামনে বক্তব্য দেন, আন্তর্জাতিক বলয়ে তার বক্তব্য পৌঁছেছে। তিনি তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর উদ্দেশ্যে বলেছেন, তোমার পিতার সঙ্গে আমি রাজনীতি করেছি, এদেশের মানুষের ফারাক্কাবাদের ফলে যদি হাজার হাজার একর জমি আজকে পতিত হবে, কাজেই আজকে তোমাকে আজকে ফারাক্কাবাদ বন্ধ করতে হবে। তাই প্রিয় সাথী বন্ধুগণ, আজকে কনসার্টের জনসভা যা বক্তব্য ছিল জাতিসংঘে উত্থাপন করা হয়েছে, সেই ছিল মজলুম জনতা মানুষের। আমি ধন্যবাদ জানাই আজকে মুসলিম ঐক্য জোট।